আমি জায়গা হবে না এ কথা বিশ্বাস করো এরা হচ্ছে গিয়ে রাজা কার আল বদর আনসান যুদ্ধা আমি রাজা কার নই আমাকে রাজা কার বলে যদি তা প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব অনেক পাপ আছে যে আমাদের আমাদের এই পাপের মানে ভোগ করতে হয় পাপের শাস্তি ভোগ করতে হয় ধরুন আপনাকে কেউ আঘাত করলো সে আঘাতে আপনি সাময়িক ব্যথা পেয়েছেন কিন্তু কয়েকদিন পর শুনলেন সেই আঘাতকারীর হাতটাই এখন আর নেই বিষয়টা আপনার কাছে কেমন লাগবে বিষয়টা বোঝার জন্য এক বছর পিছনে চলে যাই জালিমদের নির্যাতনে গত বছর ১৪ আগস্ট কারাগারে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাইতে এক বছর পর এই আগস্ট মাসেই জালিমরা পরাজিত হয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন

আপনারা এটা বিশ্বাস করবেন কিনা আমার মনে হইতেছে তারা এরা হচ্ছে গিয়ে রাজাকার আলবদর আল বদর দিতে শাম যুদ্ধা পড়া দিতে আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান কোন জায়গা থেকে আসতেছে তারা কোথা থেকে টাকা পাইতেছে এরা এখন আর ওয়াশ করার দরকার নাই ইসলাম প্রতিষ্ঠা এদের কোন উদ্দেশ্য না এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত সরকারের কাছে দাবি জানাবো আপনারা একটু যাচাই করে দেখেন তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা এইটা সিনিয়ররা ভাব করে আমাদের অনুমতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনদিন প্রকৃত মুসলমান হইতে পারেন কারাগারে বন্দি অবস্থায় আল্লামা দেলর হোসেন সাইদির মৃত্যুর জন্য ব্যারিস্টার সমনকে দায়ী করছে সাধারণ মানুষ দর্শক আপনাদের কি মনে হয় আল্লামা দেলর হোসেন সাইদির বিনা দোষে যাবজ্জীবন কারাদণ্ড এবং কারাগারে তার মৃত্যুর জন্য আসলে কি বেস্টা সুমন দায়ী আর যদি বেরিস্টার সুমন দায়ী হয়ে থাকে তাহলে তার শাস্তি চান কে কে এবং বেস্টা সুমনের কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন আওয়ামী লীগের পাঁচটা বেরিস্টার সুমন নামের প্রথমে সৈয়দ থাকলেও সবসময় হুজুরদের বিরুদ্ধে ছিলেন তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন বেরিস্টার সুমন এই সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করতে

অনেকগুলা শিবিরের এডভোকেট যাদেরকে আমরা ডাকা যাব সে চিনতেই পারতাম না বা মনে হল তাদের এরা প্রতি পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রশ্ন ট্রাইব্যুনালের ভিতরে আসতে যে এরা তো শিবির করত

টু সাম এক্সটেন্ড এদের টাকায় ব্যবহৃত হইতেছে আমার ব্যক্তিগত পুরা বিশ্বাস আপনি কি মনে করেন যে মীর কাসেম আলীরে আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে তারই একশো কোটি দুইশো কোটি পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই আপনি কি মনে করেন এইগুলা সে আমাদের যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না এটা করতেছে আমাদের বিরুদ্ধে আমাদের লোকগুলো নষ্ট করতেছে এদের মেইন কাজই হচ্ছে কি আমাদের ইমানদার ব্যক্তি নষ্ট করে দুই সালে ১৪ ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদিকে ফাঁসির রায় দিয়েছিলেন আওয়ামী লীগ সরকার সেই সময় সাঈদি সাহেব আদালতকে উদ্দেশ্য করে বলেছিলেন আপনারা নিজেদের শপথের উপর দায়বদ্ধ থেকে বিচার করতে পারেননি তবে পরবর্তীতে সারা দেশে আন্দোলন এবং প্রতিবাদের মধ্যে দুই সালে ফাঁসির রায় পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত গত বছর চোদ্দ আগস্ট মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারে ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি এভাবে কারাগারে সাইদ হিসাবে মৃত্যুর জন্য বেশটা সমনকে অনেকাংশে দায়ী বলে মনে করছেন সাধারণ মানুষ। অবশ্যই বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচারক আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাইদি তিনি যুদ্ধাপরাধী ছিলেন। আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন। ধরলাম তারপরেও তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দেয়া যার ভাই খুন হয়েছে সেই হিন্দু ব্যক্তি যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গনে এসেছিল তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে এটা কি সত্য না মিথ্যা যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে দুই সাল পর্যন্ত কট্টরপন্থীভাবে আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করে আসছিলেন বেস্টার সমন কিন্তু তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতি ন্যায় বিচার এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন বেস্টার সমন আমার এলাকার আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি যেখানে উনারই এত এইরকম বাজে অবস্থা আপনাদেরকে উনার অবস্থাটা দেখায় উনার তিনটা মেয়ে আপনার ছিল না

তুমি নুরুল আর উনারে লইয়া আমি কালকে তোমার বরদ্দ দিমো দিলে পরে একটা এই একটা সুন্দর ভাবে শালীন ভাবে জানতে পারে এই রকম সরকারি গর্জে হবে তারে একটা ঘর তারে বানাই দিবা আপনি ক্যামেরার সামনে সুমনকে যতটানা ভালো মানুষ মনে হয় ক্যামেরার পেছনের সমন তার থেকে অনেক ভয়ঙ্কর যার প্রমাণ মিলে টিপকান্দে বৈশিষ্ট্য এই পুলিশ সদস্যের সাথে সুমনের এমন আচরণ দেখে শুধু তাই নয় নিজ স্বার্থ ছাড়া কোনো কাজই করতেন না বেরিস্টার সুমন বিভিন্ন সময় ফুটবল ফেডারেশনের সাথে যুক্ত বিভিন্ন এমপিদের দুর্নীতি নিয়েও কথা বলতে দেখা গিয়েছে সুমনকে জানা যায় এগুলো নিজের স্বার্থের জন্য করেছিলেন সুমন যেন এই জায়গাগুলো খালি হলে এই জায়গাগুলোতে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন যারা ফুটবল চিনে জানে এর মধ্যে প্রায় আঠারো কোটি যদি জানে এরা জানে যে এই ফুটবল ফেডারেশন ব্যর্থ এবং দুর্নীতিবাদদের আখড়া বাংলাদেশের ভিতরে যে সব দুর্নীতি হয় এগুলা তো না আমরা নিজেরা জানি এখন আন্তর্জাতিকভাবে জানে যে আমরা অন্যান্য দুর্নীতি তো পরে ফুটবলের জন্য কটা টাকা দিল এই টাকা আমরা দুর্নীতি করি এখন যে কমিটি অলরেডি কমিটি কাজ শুরু করার আগে দুইজন পদত্যাগ করছে বুঝেন না যে তদন্ত কি হবে যে পুলিশ বা বিভিন্ন ডিপার্টমেন্টে দেখবেন ডোপ টেস্টের ব্যবস্থা আছে যে আপনি যদি কোনো মাদক নিয়ে থাকেন শরীরে যদি মাদক থাকে তাহলে ডোপ টেস্টের ব্যবস্থা করে তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয় কিন্তু দুঃখের বিষয় যে ফুটবল ফেডারেশনে যদি আমার বিশ্বাস যে এই কর্মকর্তাদের মধ্যে যদি ডোপ টেস্টের ব্যবস্থা থাকতো তাহলে আর এত দায়িত্বে চেয়ারে বসে হয়তো কথা বলতে পারতেন না বহু আগে চাকরিচ্যুত হইতেন এত সব অন্যায়ের পর বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করবে না তা বুঝতে পেরেই শেখ হাসিনা করার পর পরই দেশ ছেড়ে পালিয়েছেন বেস্টার সমন দর্শক বেস্টার সমনকে দেশে ফিরে এনে শাস্তির আওতায় নিয়ে আসা হোক কে কে চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন